আমি একটু ভক্তি রসের সঞ্চার করি আমার ক্ষুদ্র গীতের মাধ্যমে। ওম নমঃ শিবায়, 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 ও শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজকে আপনাদের শোনাবো সেই সুন্দর, অতীব সুন্দর কাহিনী। সমুদ্র মন্থনে ঠিক কি ঘটেছিল, কেনই এই সমুদ্র মন্থন এত গুরুত্ব বহন করে। সনাতন ধর্মের আশ্চর্য জিনিসগুলোর মধ্যে এটি একটি অন্যতম। তো চলুন আমরা সেই সমুদ্র মন্থনের কাহিনী স্বল্প সময় শ্রবণ করি আর আত্মিক পারমার্থিকভাবে আমরা নিজেদেরকে আরও উন্নত শিখরে নিয়ে যাই। ঋষি দুর্বাসা অত্যন্ত তেজি এবং খুব রাগী ঋষি ছিলেন। তিনি যদি কাউকে একবার অভিশাপ দিতেন তো সেই অভিশাপের থেকে মুক্তির কোনো পথ থাকতো না। ঋষি দুর্বাসা একবার বনমধ্য দিয়ে যাওয়ার সময় প্রসন্ন চিত্তে বনদেবী অত্যন্ত আনন্দিত হলেন আর ঋষি দুর্বাসাকে একটি ফুলের মালা প্রদান করলেন। আমি বিতর্কে যাচ্ছি না, নিয়ে অনেক ধরনের কথা আছে, তো সাধারণ মানুষ যেটা শুনে আসছে আমি ঠিক সেই কথাটাই আপনাদেরকে বলবো, কারণ বিতর্ক জিনিসগুলো এড়িয়ে চলাই ভালো। তো তখন ওই মালাটি নিয়ে দেবতাদের কল্যাণার্থে তিনি দেবরাজ ইন্দ্রকে প্রদান করলেন। দেবরাজ ইন্দ্র মালাটি পেয়ে তিনি অবজ্ঞার ছলে তার হাতির মাথার উপরে রেখে দিলেন, আর ওই মালাটি পেয়ে হাতি পা দিয়ে ভালো করে মারিয়ে দিলেন। এই ঘটনা ঋষি দুর্বাসা অবলোকন করলেন, ক্রুদ্ধ হলেন। এত বড় আস্পর্ধা দেবতাদের যে আমার দেওয়া আশীর্বাদকে তারা অপমান করে। তো শোনো দেবরাজেন্দ্র, আজ তোমার শাপ দিচ্ছি সব দেবতাদের, তোমরা অচিরেই শ্রীহীন হয়ে যাবে। যা বলা তাই হলো। মাতা লক্ষ্মী লক্ষ্মী বা লক্ষ্মী তিনি পাতালে প্রবেশ করলেন, দেবতাদেরা শ্রীহীন হয়ে গেলেন। তাদের মধ্যে কোনো আনন্দ, তাদের মধ্যে কোনো দেবত্ব, ঐশ্বর্য সবই যেন ঠিক জ্বলন্ত বাতির মতো নিভে গেল। দেবতারা চিন্তিত হয়ে পড়লেন। তারা সকলে মিলে বিষ্ণুদেবের কাছে গমন করলেন। হে বিষ্ণুদেব, রক্ষা করুন, রক্ষা করো আমাদের। তা বিষ্ণুদেব, কি হয়েছে তোমাদের? এই ঘটনা ঋষি দুর্বাসা তো অভিশাপ দিয়েছে, এর ফলে আমাদের শ্রীহীন হয়ে যাচ্ছি, আমাদেরকে উদ্ধার করুন প্রভু। অনেক চিন্তা ভাবনা করে বিষ্ণুদেব একটা পথের সন্ধান দিলেন যে একটি পথ আছে, সেটা হচ্ছে সমুদ্র মন্থন করা। তা কিভাবে সমুদ্র মন্থন হবে তারও প্রক্রিয়া তিনি বলে দিলেন। দেবতাদের বললেন, তোমরা অসুরদের সঙ্গে এখন আর গণ্ডগোল করো না, তাদের সঙ্গে সন্ধি স্থাপন করো। দেব এবং দৈত্য মিলে মন্থন প্রক্রিয়া শুরু হবে। আর মন্থনের মানদণ্ড থাকবে মান্দান পর্বত, আর কূর্ম অবতারে থাকবেন স্বয়ং বিষ্ণুদেব, আর দেব আর মহাদেব দেব দেবাদিদেব মহাদেবের বাসুকী নাগ থাকবেন রজু অর্থাৎ দড়ি হিসেবে, অর্থাৎ তাকে ধরে মন্থন করেই এই সমুদ্র মন্থন প্রক্রিয়া চালু হবে। এইভাবে তারা প্রক্রিয়া করে সমুদ্র মন্থন আরম্ভ করল। একে একে শ্রী বৃদ্ধি পেতে লাগলো এবং শর্ত ছিল যা বেরোবে তার অর্ধেক দেবতারা পাবে আর আর অর্ধেক পাবে অসুরেরা। তো এই শর্তেই কিন্তু ক্ষীরসাগরের সমুদ্র মন্থন হয়েছিল। যখন রত্ন একে একে বেরোয় আসছে, তার সাথে সাথে হলাহলও বেরোতে শুরু করলো। এই হলাহল নিয়েও বিতর্ক আছে, কেউ বলছে নাগরাজকে মুখনিসৃত হলাহল বা বিষ, অথবা কেউ বলছে সমুদ্র মন্থন পৃথিবী। যে যাই বলুক না কেন, সাধারণভাবে যেটা লোকে বিশ্বাস করে সেটাই আপনাদেরকে বলবো, সেটাই মেনে চলুন। তারপরে পরবর্তীতে হয়তো আরও অনেক কিছু দেখতে পাবেন। তো সেই হেতু যখন কালকূট অর্থাৎ সেই বিষ বেরোতে শুরু করলো মুখ দিয়ে, এই ধরিত্রী রসাতলে চলে যাওয়ার পর সৃষ্টির বিনাশ অবশ্যম্ভাবী হয়ে পড়ল। তখন সকলে মিলে দেবাদিদেব মহাদেবের কাছে গমন করলেন, প্রভু আমাদের রক্ষা করুন, আমাদের আপনি ছাড়া তো আর রক্ষা কর্তা কেউ নেই। তখন দেবাদিদেব মহাদেব তাদের কথা সম্মত হলেন। বৃহত্তর কল্যাণের স্বার্থে দেবাদিদেব সেই সমুদ্র মন্থনে উত্থিত যে বিষ, যাকে হলাহল বলা, তিনি পান করলেন। মাতা পার্বতী দেখলেন এই বিষ যদি পেটের অভ্যন্তরে যায় তাহলে পেটে পীড়ায় ভুগবেন মহাদেব। তাই তিনি তার কণ্ঠে এই বিষটা ধরে রাখলেন। এই জন্য দেবাদিদেব মহাদেবকে নীলকণ্ঠ নামে অভিহিত করা হয়। এইভাবে কিন্তু দেবাদিদেব মহাদেব হলহল পান করেছিলেন এবং সৃষ্টিকে বিনাশ থেকে তিনি রক্ষা করেছিলেন। স্বল্প পরিসরে এই গল্পটা বললাম। এর সাথে ধর্মীয় যে অনুভূতি আছে, আমি যেভাবে অনুভূতিগুলো গানের ছন্দে, যদিও তেমন ইয়ে নয়, সেইভাবে প্রকাশ করি, এইগুলো দিয়ে আপনারাও যদি মিলেমিশে প্রকাশ করেন তাহলে নিশ্চয়ই একটা ভক্তি রসে সৃষ্টি হবে। আর সেই রসে যদি কেউ অবগাহন করে নিশ্চয়ই তার ফল প্রাপ্তি ঘটে। তা চলুন এবার।
শিবায় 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 ওম নমঃ শিবায়। এইভাবে আমরা এইভাবে তার নাম গান করতে পারি। এইভাবে যার যেমন সামর্থ্য অনুযায়ী যদি তাকে ডাকি, নিশ্চয়ই তিনি করুণা করবেন। তো চলুন আরেকটু আমরা সেই তার প্রখ্যাত অর্থাৎ তার বিখ্যাত যে ভক্তির আধার, যদিও এটা সংস্কৃত, তবে শুনুন এবং আপনারাও চেষ্টা করবেন এই মন্ত্রটা যাতে শিখতে পারেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জটাটবী গর্জল পোহ পাবতী স্থলে গলিবলং বলং বিতং ভুজঙ্গতুং মালিকম ডমডমডমন্নিনাদ বড্ডমন্মায়ং চক্রচন্ড তাণ্ডবং তনুতুনা শিব শিবম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। ধন্যবাদ সবাইকে। আগামী পর্বে নিশ্চয়ই আর একটা নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার সব ভিডিওগুলো দেখুন, ভালো লাগবে, ভক্তিরসে ডুবে যাবেন। আর সেই সচ্চিদানন্দ রূপের প্রতীক্ষা করুন, যখন তার কৃপা হবে সবই দর্শন নিশ্চয়ই পাবেন। ধন্যবাদ, নমস্কার।